বিশ্বজুড়ে যখন অর্থনৈতিক মন্দার কালো মেঘ, তখন বাংলাদেশের অর্থনীতিতে বইছে এক ঝলক আশার আলো। আপনি কি জানেন, বিশ্ব অর্থনীতির এই টালমাটাল অবস্থার মধ্যেও আমাদের দেশে ঘটেছে এক অবিশ্বাস্য ঘটনা? খবরটা সত্যিই চমকে দেওয়ার মতো। চলতি বছরের প্রথম আট মাসেই বাংলাদেশে বিদেশি বিনিয়োগের প্রস্তাব বেড়েছে একষট্টি শতাংশ। দেশি বিদেশি উদ্যোক্তারা মিলিয়ে প্রায় এক দশমিক পঁচাশি বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় উনিশ হাজার কোটি টাকারও বেশি বিনিয়োগের আগ্রহ দেখিয়েছেন। এটি শুধু একটি সংখ্যা নয়, এটি হলো বিশ্বের কাছে বাংলাদেশের প্রতি আস্থার এক নতুন প্রতিচ্ছবি। শুধু তাই নয়, দেশের মুদ্রাবাজারও বেশ স্থিতিশীল রয়েছে। ডলারের ক্রয় মূল্য একশো একুশ টাকা আশি পয়সা এবং বিক্রয় মূল্য একশো একুশ টাকা ছিয়াশি পয়সার কাছাকাছি স্থিতিশীল আছে। ইউরো, পাউন্ড বা জাপানি ইয়েনের মতো অন্যান্য মুদ্রার বিনিময় হারও স্বাভাবিক। সবচেয়ে বড় কথা হলো, মধ্যপ্রাচ্যের সংকট আর বিশ্বজুড়ে অর্থনৈতিক অনিশ্চয়তার মাঝেও বিদেশি বিনিয়োগকারীরা কেন বাংলাদেশকে বেছে নিচ্ছেন? কারণ তারা আমাদের দেশের অর্থনৈতিক দৃঢ়তার ওপর ভরসা রাখছেন। অবশ্য নিত্যপণ্যের দাম আর মুদ্রাস্ফীতির চাপ যে নেই তা বলা যাবে না। সাধারণ মানুষের জীবনে এর প্রভাবও পড়ছে। তবে এই চাপ সামলাতেই সরকারের নেওয়া নীতিগুলো ধীরে ধীরে প্রভাব ফেলছে। সব মিলিয়ে একদিকে বিনিয়োগ আর অন্যদিকে চ্যালেঞ্জ মোকাবিলার চেষ্টা, এই দুয়ে মিলে বাংলাদেশের অর্থনীতি যে একটি গতিশীল পথে তরতর করে এগিয়ে চলেছে তা স্পষ্ট। এই ইতিবাচক ধারা যদি অব্যাহত থাকে, তবে আগামীর বাংলাদেশ হবে আরও শক্তিশালী অর্থনীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।